আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে সৌদি আরবের গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিউজ জানাবো। ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখুন। সৌদি প্রবাসীদের জন্য খুশির খবর হচ্ছে, সৌদি আরবের এক নতুন উদ্যোগ নিয়েছে সৌদি সরকার, যেটা হল গ্রীন কার্ড বা প্রিমিয়াম রেসিডেন্সি সিস্টেম। এখন থেকে ইউরোপ বা আমেরিকার মতোই সৌদিতেও দীর্ঘমেয়াদী স্থায়ীভাবে বসবাস করা যাবে। কে কিভাবে পাবেন, কত টাকা লাগবে, কি সুবিধা পাবেন, সবকিছু জানাবো বিস্তারিতভাবে। কার্ড আসলে কি? আগে সৌদিতে থাকতে হলে কফিল বা স্পন্সরের অধীনে থাকতে হতো, কিন্তু এই নতুন গ্রীন কার্ড ব্যবস্থায় প্রবাসীরা স্বাধীনভাবে থাকতে পারবেন, আর কফিল বা স্পন্সরের প্রয়োজন হবে না। নিজস্ব নামে ব্যবসা ও সম্পত্তি রাখা যাবে, পরিবারকে সাথে নিয়ে সৌদিতে বসবাস করা যাবে। এটা মূলত ইউরোপের মতো একটি সিস্টেম, যাকে বলা হচ্ছে সৌদি প্রিমিয়াম রেসিডেন্সি। কারা আবেদন করতে পারবেন? বিদেশি নাগরিক যে কোনো দেশের হতে পারবেন। বয়স কমপক্ষে একুশ বছর হতে হবে, বৈধ পাসপোর্ট থাকতে হবে, চিকিৎসা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, আর্থিকভাবে সক্ষম হতে হবে এবং কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না। অর্থাৎ সাধারণ শ্রমিকরা চাইলে নিতে পারবেন না। মূলত ধনী ব্যবসায়ী বা বিনিয়োগকারীরাই বেশি সুবিধা পাবেন। কি কি সুবিধা পাবেন? সৌদিতে নিজ নামে সম্পত্তি ও জমি ক্রয় করার সুযোগ থাকবে, পরিবারসহ স্থায়ীভাবে বসবাস করা যাবে, ব্যবসা শুরু করার স্বাধীনতা থাকবে, সৌদির বিমানবন্দরে বিশেষ লেন ব্যবহার করা যাবে, এক দেশ থেকে আরেক দেশে ভিসা ছাড়া আসা যাওয়া সহজ হবে। সবচেয়ে বড় ব্যাপার হল সবচেয়ে বড় ব্যাপার হল কাফালা সিস্টেম থেকে মুক্তি। কত টাকা লাগবে? সৌদি সরকার দুই ধরনের অপশন চালু করেছে। আজীবন গ্রিন কার্ড পাঁচ লাখ সৌদি রিয়াল, প্রায় দুই কোটি চল্লিশ লাখ টাকা। একবার টাকা দিলেই আজীবনের জন্য রেসিডেন্সি কার্ড পাবেন। দুই, বার্ষিক নবায়নযোগ্য রেসিডেন্সি, এক লাখ সৌদি রিয়াল, প্রায় ত্রিশ লাখ টাকা প্রতি বছর। এই কার্ডটি প্রতি বছর নবায়ন করতে হবে। অর্থাৎ যদি আজীবনের জন্য নিতে চান তাহলে একবারে অনেক টাকা লাগবে, আর যদি বার্ষিক নিতে চান তবে প্রতি বছর টাকা দিতে হবে। কিভাবে আবেদন করবেন? সৌদি আবেদন করতে হবে সৌদি প্রিমিয়াম রেসিডেন্সি সেন্টারের অফিসিয়াল ওয়েবসাইটে। অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, সাথে পাসপোর্ট, ছবি, স্বাস্থ্য সার্টিফিকেট, আর্থিক সামর্থ্যের প্রমাণ জমা দিতে হবে। সবকিছু ঠিকঠাক থাকলে অনুমোদন পাওয়ার পর টাকা জমা দিয়ে কার্ড হাতে পাবেন। কারা বেশি উপকৃত হবেন? ব্যবসায়ীরা, যারা সৌদিতে নিজেদের ব্যবসা চালু করতে চান, প্রবাসীরা, যারা পরিবার নিয়ে দীর্ঘমেয়াদে থাকতে চান, বিনিয়োগকারীরা, যারা যারা সৌদিতে বড় পরিমাণ অর্থ বিনিয়োগ করতে চান। প্রিয় দর্শক, সৌদি আরবের এই গ্রিন কার্ড সিস্টেম অনেক বড় একটি পদক্ষেপ। তবে খরচ অনেক বেশি হওয়ায় সাধারণ শ্রমিকদের জন্য এটি এখনও নাগালের বাইরে, কিন্তু ধনী প্রবাসীদের জন্য এটি ইউরোপের মতো বসবাসের একটি দারুণ সুযোগ। এরকম আরও প্রবাসী আপডেট জানতে আমাদের সাথে থাকুন।